ঘরে থাকা টি শার্ট দিয়েই বানিয়ে ফেললাম আমার মেয়ের জন্য baby sleeping bag. Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বেশ কিছুদিন ধরে অনলাইনে দেখছি baby sleeping ব্যাগগুলো, তো এগুলো ভাবছি আমার মেয়ের জন্য একটা অর্ডার করব। এটার দাম ছিল 600 টাকা। তো টাকাটা আসলে বড় কথা না, দেখার পর থেকে হচ্ছে অর্ডার করব বা নিব নিব করে আর নেওয়া হচ্ছিল না। পরে একদিন হঠাৎ মাথায় এলো যে আমার যে ঘরে থাকা টি শার্ট আছে একটু সেমি লং টাইপের, তো ওটা দিয়েই তো আমি তৈরি করে ফেলতে পারি আমার মেয়ের জন্য যে baby sleeping ব্যাগটা। তো সেটাই আজকে তৈরি করলাম আর আপনাদের সাথে এটাই শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আপনাদেরও ভালো লাগবে আর অবশ্যই আপনারা উপকৃত হবেন। এটা হচ্ছে আমার পছন্দের একটা টি শার্ট, এটা অনেক বেশি কমফোর্টেবল আর হচ্ছে এটার কাপড়টা অনেক বেশি ভালো। তো যাই হোক, বিশেষ করে এ ধরনের টি শার্টগুলো তো আমরা গরমে পরে থাকি, আর গরম তো এখন শেষ, এখন আর এই টি শার্টটা পরা হবে না। তো ভাবলাম যে এটা আবার রেখে দিব কি জন্য, তো এটা দিয়ে আমি কাজটা সেরে ফেলি। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে টি শার্টটার হাতাটা কেটে ফেলেছি। এটা শর্ট হাতা ছিল, তো হাতা কাটার পরে আমি মাঝখান থেকে হচ্ছে কিছুটা চেন বসিয়ে দিচ্ছি। আসলে এই যে baby sleeping ব্যাগগুলো অনলাইনে পাওয়া যায়, তো সেগুলো দেখলাম হচ্ছে প্রথম থেকে একদম পা পর্যন্ত, অর্থাৎ বুক থেকে পা পর্যন্ত পুরাটাই চেন সিস্টেম। তো এত বড় চেন তো বাজারে আমি পাইনি। তো আমি যে সাইজের চেনটি পেয়েছি এই সাইজে আমার মোটামুটি চলবে। আমার বেবির বয়স মাত্র 4 মাসে পড়েছে। তো আলহামদুলিল্লাহ এই যে sleeping ব্যাগটা আমি তৈরি করেছি এটা কিন্তু অনায়াসে 2 বছর পর্যন্ত ও ব্যবহার করতে পারবে। তো দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে এই সামনে থেকে চেনটা বসিয়ে দিয়েছি। আর যে টি শার্টটার হচ্ছে সাইড কাটা ছিল, তো আমি চারপাশে হচ্ছে সেলাই করে দিয়েছি। তো টি শার্টটার আমি নিচের সাইডটাও আটকে দিয়েছি সেলাই করে। এই তো তৈরি হয়ে গেল আমার baby sleeping bag. তো এটা তৈরি করাটা যে এতটাই সহজ, আমি কিন্তু 10-15 মিনিটের মধ্যেই এই কাজটা শেষ করে ফেলেছি। তো এখন আমার বেবিকে হচ্ছে আমি sleeping ব্যাগটা গায়ে দিয়ে দেখাবো আপনাদেরকে। তো যাই হোক, আসলে যে এটা টাকা বাঁচানো সেটাই না, আমার কাছে বরাবরের জন্যই হচ্ছে এ ধরনের টুকিটাকি কাজ, যেমন কোনো কিছু অপ্রয়োজনীয় জিনিস থাকলে সেটাকে কিভাবে কাজে লাগানো যায় সেটাই আমি চিন্তা করি। আর এভাবে কিছু তৈরি করতে পারলে আমার অনেক বেশি আত্মতৃপ্তি আসে। আর পাশাপাশি যদি টাকাটাও বেঁচে যায় তাহলে মন্দ কি বলেন, এই টাকাটা আমরা বাবুর জন্য অন্য একটা খাতে ব্যবহার করতে পারবো, তাই না? তো যাই হোক, দেখতেই পাচ্ছেন আমি বাবুকে sleeping ব্যাগটা পরিয়ে দিয়েছি। আর মাশাআল্লাহ এই যে sleeping ব্যাগটা কিন্তু এখনও অনেক বেশি বড়, ও ভেতরে যেমন খুশি তেমন হাত পা ছড়াছড়ি করতে পারছে। তো আমার কাছে মনে হয় কি sleeping ব্যাগটা খুব বেশি ভারী না হয়ে এরকম গেঞ্জি কাপড়ের একটু পাতলা সিস্টেম হলে ভালো হয় কি, কারণ উপর থেকে তো কম্বল থাকবেই, বাচ্চা যেহেতু কম্বল ঠিক রাখে না বা গায়ে রাখতে চায় না, সেক্ষেত্রে কিন্তু পাতলা ধরনের এ ধরনের একটা sleeping bag যদি ভিতরে থাকে তাহলে বাবুদের খুব বেশি গরমও লাগবে না, আবার খুব বেশি ঠান্ডাও লাগবে না। খুব বেশি শীত না পড়লে আর অতিরিক্ত ভারী কাপড় পরালে কিন্তু বাচ্চাদের কাছে অস্বস্তিও লাগতে পারে। তাই আমার কাছে এটাই একদম পারফেক্ট মনে হয়েছে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।